কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং ব্যবস্থা। আসলে আমি কোয়েল পাখি সম্বন্ধে খুবই কম পারদর্শী বা ওরকমভাবে আমার জানাশোনা নাই। তো এইবার দিয়ে আমি দুইবার কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতেছি। তো কিভাবে বোর্ডিং করতে হয় অতটা আমার জানা নাই, তবে বাট যতটুকু জানি ইউটিউব আর ফেসবুক আর আমার নিজের অভিজ্ঞতা থেকে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করি বাচ্চাটা সুন্দরভাবে বোর্ডিং করার জন্য। কোয়েল পাখির বাচ্চার বয়স আজ ৫ দিন। আলহামদুলিল্লাহ ৫ দিনে বাচ্চাগুলো সুস্থ আছে। তো এখানে আর একটা কথা বলে রাখি, কোনো একটা কারণবশত আর কি আমি ওদেরকে রানীক্ষেতের যে ভ্যাকসিনটা সেটা আমি দিতে পারি নাই, তবে ইনশাল্লাহ চেষ্টা করবো গামবোরো যে ভ্যাকসিনটা সেটা দেওয়ার জন্য। মূলত এইবার দিয়ে আমি ২ চালান আর কি কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতেছি। তো আলহামদুলিল্লাহ প্রথমবার যখন আমি কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করি সেখানে আমার মাত্র ২টা না ৩টা বাচ্চা মারা যায়। তো এর আগেকার ভিডিওতে আমি বলছিলাম যে এখনকার যে বাচ্চাগুলো কোয়েল পাখির বাচ্চা, তো এই বাচ্চায় আমার কিছু বাচ্চা মারা যায়। তো কিছু বাচ্চা মারা যায় সেটা আমার একটা ভুলের কারণে, মানে আমার সেরকম প্রতি যত্ন নেওয়া হয়েছিল না, তো এই জন্যই আর কি মারা যায়। তো মারা যায় কিসের জন্য সেটাও আমি একটু ক্লিয়ার করে বলি। কারণ প্রথম যখন ১৫টা বাচ্চা আমি বোর্ডিংয়ে দিয়েছিলাম, মানে ১৫টা বাচ্চা আগে বের হয়েছিল ইনকিউবেটর থেকে, তো সেই ১৫টা বাচ্চা আমি ইনকিউবেটর থেকে যখন বোর্ডিংয়ে দিয়েছিলাম তখন আর কি একটা লাইট ব্যবহার করছিলাম আর কি। তো লাইটের হোল্ডার যে ডিস্টার্ব ছিল সেটা আমি খেয়াল করি নাই। তো আমি লাইটটা জ্বালানোর অবস্থায় চলে গেছিলাম ৭টা ৮টা বাজে তখন রাত। তো তারপরে যে রাত ১০টার দিকে এসে একটা চেক দেবো, সেই চেকটা দিয়ে নেই, পরে এসে দেখি লাইটটা বন্ধ হয়ে রয়েছে এবং কি বাচ্চাগুলো যা ছিল সব মারা গেছে। তো এটা আর কি আমার একটা ভুল ছিল, এই জন্য কি ভুলের কারণে আমার ১৫টা বাচ্চা মারা যায়, তাছাড়া আর কি বাচ্চা মারা যায় নাই। তো এটা এই কারণে আর কি আমার এই চালানে ১৫টা বাচ্চা আর কি নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায় বলতে মারা যায়। তো ইনশাল্লাহ চেষ্টা করবো সামনের বার যখন বোর্ডিং ব্যবস্থা হবে, যখন সামনে যখন আমি কোয়েল পাখির বাচ্চাগুলো বোর্ডিং করবো তখন খুব যত্ন সহকারে আর কি বাচ্চাগুলো বোর্ডিং করবো, যাতে একটা বাচ্চা মারা না যায়। তো এখন আর কি যত দিন যাবে, যত বাচ্চা আমি বোর্ডিং করবো কোয়েল পাখির বাচ্চা, ততই আমার অভিজ্ঞতা বাড়বে এবং কি বাচ্চার হার, মৃত্যুর হার সংখ্যা খুবই কমে আসবে। তো এখন প্রথম যখন আমি কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতাম তখন আমার খুব ভয় লাগতো যে এই এত ছোটো ছোটো বাচ্চা আমি কীভাবে বোর্ডিং করবো। তবে আলহামদুলিল্লাহ এই ২ চালান বাচ্চা বোর্ডিং করার ভিতরে ভালো একটা অভিজ্ঞতা চলে আসছে এবং কি আমার এখন ভয়টা কম লাগে। আলহামদুলিল্লাহ আমার এখন যদি ৫০০ কোয়েল পাখির বাচ্চাও থাকে তাও ইনশাল্লাহ আমি সুস্থভাবে ওদেরকে বোর্ডিং ব্যবস্থা কমপ্লিট করতে পারবো। তো আমি আজ থেকে ওদেরকে জিঙ্ক খাওয়াবো, কারণ জিঙ্কটা আমি এ পর্যন্ত খাওয়াই নাই। আমার কোয়েল পাখির বাচ্চার বয়স হচ্ছে গিয়ে ৫ দিন, তো চিন্তা ভাবনা করছি ৫ দিন পর থেকে আর কি ওদেরকে জিঙ্ক খাওয়াবো। তো যতটুকু হওয়ার দরকার মাশাআল্লাহ কোয়েল পাখির বাচ্চা ততটুকু গ্রোথ ঠিক আছে। তবে আলহামদুলিল্লাহ আমি এখন একটু চিন্তা করি যেহেতু জিঙ্ক আমার কাছে আনা আছে সেক্ষেত্রে আর কি আমি জিঙ্ক খাওয়াচ্ছি। তো এই জিঙ্কটা হচ্ছে টি জিঙ্ক নামে আর কি, এটা হচ্ছে এসকে ফার্মার একটা আর কি ওষুধ। তো এই ওষুধটা আলহামদুলিল্লাহ ভালোই, খুব ভালো কাজ করে। তো এর আগেকার যে কোয়েল পাখির বাচ্চা ছিল তাদেরকেও আমি এই জিঙ্কটা খাওয়াইছি, তো আজ এদেরকেও আমি এই জিঙ্কটা খাওয়াচ্ছি। তো এটা মূলত আমি প্রায় ৫ লিটার, এটা হচ্ছে কি ২.৫ লিটার, সরি ২.৫ লিটার যে জগটা আছে সেই জগের ভিতরে আমি আনুমানিক ৩ ml আর কি জিঙ্কটা নিয়ে নিয়েছি, 3 ml, 3 ml এর একটু বেশি হবে, তো একটু বেশি করে দিয়ে আর কি আমি তো বেশি করে দিয়ে আর কি সুন্দরভাবে গুলিয়ে তারপরে আর কি ওদেরকে দিয়ে দেবো। তো আমি এখানে আরেকটা কথা বলে রাখি, আমি ওদের প্রথম দিন থেকে 3 দিন অবধি আর কি ওদেরকে যে ওষুধগুলো খাওয়াইছি সেই ওষুধের নামের তালিকা আমি একটু বলে দিই। কারণ প্রথম 24 ঘন্টা আমি ওদেরকে লাইসোভিটের পানি খাওয়াইছি, দ্বিতীয় হচ্ছে ডক্সি এবেট আর হচ্ছে মাইকোনিট, এই দুইটাই আর কি আমি পরপর সকাল বিকাল করে চালাইছি। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চা সুস্থ আছে, মানে কোয়েল পাখির বাচ্চা। তো আজকে এদের বয়স হচ্ছে 5 দিন। 5 দিনে আনুমানিক ওদের গ্রোথ সম্পূর্ণ ঠিকঠাকই আছে, যেহেতু আমার বাড়ি মিটার নাই সেক্ষেত্রে আমি মাপতে পারিনি কত গ্রাম ওয়েট হয়েছে। তো আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ ভালোই ওয়েট হয়েছে। তো এদেরকে আমি যে গুঁড়া ফিটটা আছে সেই গুঁড়া ফিটটাই আর কি আবার গুঁড়া করে দিয়ে তারপরে আর কি ওদেরকে খাওয়াই। আর এখন আমি ওদেরকে জিঙ্ক খাওয়াচ্ছি, জিঙ্কের পরে যে ক্যালসিয়ামের যেটা আছে ক্যালপ্লেক্স সেগুলো খাওয়াবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।